সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি এমন কিছু শব্দের উচ্চারণ নিয়ে কথা বলবো যে শব্দগুলোর শুরুতেই দেশ রয়েছে। এমনিতে দেশ শব্দটির উচ্চারণ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমরা যখন আলাদা করে উচ্চারণ করি তখন তাকে দেশ হিসাবেই উচ্চারণ করি, কিন্তু কথা হলো যখন এর সঙ্গে অন্য শব্দ যুক্ত হয় তখন তার উচ্চারণ দুরকম হয়। এমন অনেক শব্দ আছে যেগুলোতে দেশ শব্দটির উচ্চারণ অক্ষুণ্ণ থাকে, অর্থাৎ দেশ হিসেবেই থাকে। আবার অনেক শব্দ রয়েছে যেগুলোতে এই দেশ শব্দটির উচ্চারণ দেশ হয়ে যায়। কাজেই এসব শব্দের উচ্চারণের ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, যাতে করে ভুল না হয়। তো আজকে সেই তফাৎটাই আমরা দেখব এবং কিছু শব্দের কথা বলবো, আপনারা খেয়াল করুন। প্রথমেই যে শব্দগুলোতে দেশ অক্ষুণ্ণ থাকে তেমন কিছু শব্দের কথা বলছি, যেমন দেশভক্তি, দেশকাল, দেশকাল পাত্র, দেশগান, দেশ ছাড়া, দেশ জোড়া, দেশ জুড়ে, দেশ দেশান্তর, দেশ বিদেশ, দেশ বিভাগ, দেশ ভাগ, দেশ মুখ। এই যে শব্দগুলো আমি বললাম এগুলোতে আপনারা লক্ষ্য করেছেন আমি দেশ হিসেবে উচ্চারণ করেছি, অর্থাৎ দেশ শব্দটির কোনো পরিবর্তন নেই। এবারে সেই সব শব্দের কথা বলবো যে শব্দগুলোতে দেশ দেশ হয়ে যায়, যেমন দেশত্যাগ, দেশত্যাগী, দেশজননী, দেশদ্রোহ, দেশদ্রোহী, দেশপ্রিয়, দেশপ্রেম, দেশবন্ধু, দেশবরেণ্য, দেশবাসী, দেশবিখ্যাত, দেশব্যাপী, দেশময়, দেশমাতা, দেশমাতৃকা, দেশনেত্রী ইত্যাদি। তো আপনারা খেয়াল করেছেন যে কোন শব্দগুলোতে দেশ অক্ষুণ্ণ থাকে আর কোন শব্দগুলোতে দেশ দেশ হয়ে যায়। তো আশা করি যে আজকের আলোচনা থেকে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। আমরা উচ্চারণের ক্ষেত্রে এ বিষয়গুলো মনে রাখব এবং স্মৃতিতে ধরে রাখার চেষ্টা করব। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। ভালো থাকুন আজ, কাল এবং প্রতিদিন। খোদা হাফেজ।